ভারতের সেভেন সিস্টার স্টেটের অন্যতম হল মিজোরাম। মিজোরাম এমন একটি রাজ্য জনপদ যার সাথে বাংলাদেশের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি আর বান্দরবানের প্রত্যেকটি বর্ডার শেয়ার করেছে। ত্রিপুরা রাজধানী আগরতলা থেকে আজকে একেবারে ভোর সকালে পথ বাড়িয়েছি মিজোরামের আইজলের উদ্দেশ্যে।
চলো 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 চলো,
এখন অবস্থান করছি আগরতলা রেলওয়ে স্টেশনে। সময় ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট। আক্ষরিক অর্থেই আমরা এখন আছি দৌড়ের উপরে। ট্রেন ছাড়তে তিন মিনিটও দেরি নেই, অথচ আমরা ট্রেনের দেখাই পাইনি এখনও।
উঠে যাবো এক জায়গায়। ট্রেন ধরার জন্য এত দৌড়াদৌড়ি ইন্ডিয়াতে এর আগে করতে হয় নাই। পাঁচটা চল্লিশে বের হয়েছি হোটেল থেকে, ছয়টার সময় ট্রেন, আর এক দুই মিনিট আছে। যাচ্ছি মিজোরামে ইনশাল্লাহ। পাইছো স্বচ্ছ সি ওয়ান, আলহামদুলিল্লাহ। চলো, অবশেষে আমরা আমাদের কামরা খুঁজে পেলাম। এটা হচ্ছে আমাদের কামরা সি ওয়ান। রাতে একটার দিকে ঘুমানোর আগে টিকিট করেছি। অ্যাকচুয়ালি তখন পর্যন্ত শিওর ছিলাম না কি করে আমরা আইজলের দিকে মুভ করব। পরে যেটা বুঝতে পারলাম, আগরতলা হয়ে কেউ যদি আইজল যেতে চায়, এটাই হচ্ছে ফাস্টেস্ট ওয়ে এবং সবচেয়ে কনভেনিয়েন্ট যাতায়াত ব্যবস্থা এই পথেই আছে। আপনাকে প্রথমে শিলচর যেতে হবে। শিলচর থেকে নিয়মিত একদম সকাল থেকে দুপুর, আমি তো জানি বিকেল পর্যন্ত শেয়ার সুমো পাওয়া যায় আইজলের। আর এদিক থেকে পানিসাগর হয়ে যে রুটগুলো আছে এগুলো অনেক ভেঙে ভেঙে যেতে হয়, অনেক প্যারা ভাই। পরে ঠিক করলাম শিলচরে আবার যাব। আর এই ট্রেনটা হচ্ছে যাবে হচ্ছে অরুণাচল স্টেশনে, অরুণাচল জংশন, এটা আসামে পড়েছে, এটা কিন্তু অরুণাচল প্রদেশ না। অরুণাচল থেকে সাত আট কিলো শিলচর শহর। একদম হাঁপায় গেছি, দৌড়াদৌড়ি করে ট্রেনের মধ্যে উঠে নেই, তারপরে বাকি গল্প শেয়ার হচ্ছে। ছয়টা এক, আমরা একদম জাস্ট টাইমে এসেছি এবং দেখেন আমরা ওঠার পরেই ট্রেন ছেড়ে দিল। কানের পাশ দিয়ে গুলি গেছে ভাই। এই কোচটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। আমরা যে ট্রেনে করে শিলচর থেকে আগরতলা এসেছিলাম তার চেয়ে বেটার মনে হচ্ছে এটা। আমাদের অটোরিকশা ড্রাইভার বলতেছিল আপনারা দশ পনেরো মিনিট কীভাবে হাতে নিয়ে বের হয়েছেন। আমরা বললাম ভাই ছয়টার সময় ট্রেন, আমাদের তো উঠে ফ্রেশ হইতেই সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ বেজে যায়। ঘুমানো তো একেবারে এমন না যে আটটার সময় ঘুমায় যেতে পারে। যে স্বচ্ছ বেচারা, ও একদম ঘুমহীন রাত কাটছে স্বচ্ছ, পরীক্ষার রাতের মতো নাকি।
কালকে একদমই ঘুম টুম হয় নাই। <chuckles> আজকে হ্যাঁ, আজকে এখন হচ্ছে ঘুম দিয়ে হচ্ছে এটাকে মিনিমাইজ করে নিতে হবে কালকে রাতের ঘুমটা।
এই কারণে আমরা এসি চেয়ার কারে টিকিট করছিলাম যে আজকে ঘুমাবো ট্রেনের ভিতরে। অ্যাকচুয়ালি নর্থ ইস্ট আমাদেরকে সকালবেলার পাখি বানাই দিছে।
ট্রেনের জানালাতে দেখুন একেবারে কালো। <laughs> আমরা একটা টানেল অতিক্রম করছি এখন।
ওই শেষই তো না টানেল।
ব্রেকফাস্টও একদম ট্রেনেই পেয়ে গেলাম। একটা জুস দিয়েছে, ব্রেড আর হচ্ছে অমলেট, নন ভেজ প্যাকেজ। আর ভেজ প্যাকেজ একটা আছে, সেটা হচ্ছে শুধু অমলেটটা থাকবে না, হুম কাটলেট থাকবে তার বদলে। একশো বিশ রুপি। আপনারা আগরতলা আসবেন, আগরতলায় যেদিন বর্ডার ক্রস করবেন সেদিন বিকেলে, বিকেল বোধহয় পাঁচটার দিকে, তাই না স্বচ্ছ?
হুম।
পাঁচটা ছটা নাগাদ, এটা চেক করে নেবেন অনলাইনে, আপনারা কিন্তু শিলচরের ট্রেন পেয়ে যাবেন। আর যদি একদিন এক্সপ্লোর করে পরের দিন সকালে বের হইতে ইচ্ছা করে তাহলে আমাদের মতো এরকম লাভজাব করে সকালবেলা এসে ট্রেন ধরে ফেলবেন।
হুম।
এখন বাজে বেলা সোয়া এগারোটা, আমরা পৌঁছে গেলাম অরুণাচল জংশনে। অরুণাচল জংশনটা কিন্তু ছোটোখাটো একটা জংশন। দেখেন প্ল্যাটফর্মের মূল এরিয়াটা সামনে, কিন্তু আমাদের বের হওয়ার জন্য এদিকে অনেকটা হেঁটে যেতে হচ্ছে। এই ব্যাপারটা মজার। দাদা, এখান থেকে মিজোরাম যাওয়ার ব্যবস্থা কি?
ও তো অটো লিয়ে যেতে।
শিলচরে কোন স্ট্যান্ড থেকে যায়?
কোন স্ট্যান্ডে? ও তো রংপুর দিয়ে যায় মিজোরামের গাড়ি, রংপুর স্ট্যান্ড থেকে সমুমু থাকে মিজোরাম ডাইরেক্ট গাড়ি যায়।
এখন শেয়ার সুমো পাবো?
হয়, সমু পাইতে পারো।
এটাই হচ্ছে অরুণাচলের স্টেশন বাজার। মিজোরাম স্ট্যান্ডে যাব।
মিজোরাম স্ট্যান্ডে এখান থেকে
হ্যাঁ,
এটা রিজার্ভ হইতে লাভ রিজার্ভ তিনশো টাকা কইছি প্যাসেঞ্জার ভাড়া, আরো কম হয়েছে, পাঁচশো টাকা লই আমরা, বুঝছো?
রিজার্ভে কত? ওকে, আমরা অরুণাচল বাজার থেকে এই অটোরিকশাটা রিজার্ভ করলাম আড়াইশো রুপিতে। আমাদেরকে মিজোরাম স্ট্যান্ডে নিয়ে যাবে শিলচরে। ওকে, আমরা পৌঁছে গেলাম শিলচরের সোনাই রোডে মিজোরাম হাউসের ঠিক অপোজিটে আইজলের সুমো স্ট্যান্ডে। এখান থেকে শেয়ার্ড সুমোতে করে আপনারা আইজলে যেতে পারেন খুব সহজেই। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ওনাদের সুমো সার্ভিস চালু থাকে। সকাল সাতটায় একটা যায়, নয়টায় যায়, বারোটায় যায়, তিনটায় যায়, আবার সন্ধ্যা সাতটা যায়। এখান থেকে আইজল যেতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টার মতো। আপনারা যদি আগরতলা দিয়ে আসেন তাহলে তো প্রথমে শিলচরে চলে আসবেন, ওয়ে দেখাই দিলাম, তারপর এখান থেকে আরামসে চলে যেতে পারবেন। আর এর চেয়েও যদি সহজে বাংলাদেশ থেকে আইজল যেতে চান, সুতারাকান্দি বর্ডার বিয়ানি বাজারের, সেটা দিয়ে ভিসা করে নিন। সুতারাকান্দি থেকে করিমগঞ্জ হয়ে শিলচর একেবারে কাছে, তারপরে শিলচর থেকে সুন্দর করে আইজল চলে যেতে পারবেন খুবই সহজে। আমরা সুমোতে টিকিট করে ফেললাম, একটার দিকে সুমো ছাড়বে আইজলের উদ্দেশ্যে।
এখন সাড়ে বারোটার মতো বাজে, এইদিকে লাঞ্চ করে নিতে হবে আমাদের। সো ভাবলাম এই সময়টাতে লাঞ্চ করে নেওয়া যাক। পাশে একটা হোটেল আছে, এখানে দেখি হালকা পাতলার মধ্যে দিয়ে লাঞ্চটা সেরে নেই।
ভাত, ডিম, ডাল, সবজির এই প্যাকেজটির দাম নিয়েছিল একশো রুপির মতো। খেতে মন্দ ছিল না। খাওয়া দাওয়া সেরে আমরা সুমো ছাড়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। একটাও প্রায় বেজে এসেছে। যাত্রী ফিল আপ হতেই আমাদের ড্রাইভার ভাইয়া গাড়ির ছাদে আমাদের ব্যাগ বস্কাগুলো বাঁধতে লাগলেন। গাড়ি ছাড়ার সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। যাই এবার গাড়িতে উঠে বসি। মিজোরামে ঘুরতে যাব এই ইচ্ছাটা আমাদের অনেক দিনের ছিল। আইজলের উদ্দেশ্যে আমাদের গাড়িটা ছাড়তেই ভেতরে একটা চাপা উত্তেজনা কাজ করতে লাগলো। মনে হচ্ছিল এই তো আরেকটু বাদেই অবশেষে কাঙ্ক্ষিত মিজোরামে ঢুকে যাব।
শিলচর থেকে আমরা রওনা করলাম আইজলের দিকে। এ পথে বাইয়ন্টি নামক পয়েন্টে, এখান থেকে আর দেড় ঘন্টার মতো দূরত্ব, সেখান থেকে হচ্ছে মিজোরাম শুরু হয়ে যাবে। বাইয়ন্টিতে যাওয়ার পরে আমাদেরকে পারমিশনের কাজ করতে হবে। এই তথ্যগুলো দিলেন হচ্ছে আমাদের ড্রাইভার মদন ভাইয়া। আমরা ঘন্টাখানিক পথ চলেছি, আর একটু সামনেই মিজোরাম বর্ডার। আর এইখানে আমাদের গাড়িটা যাত্রা বিরতি দিল, লাঞ্চ ব্রেক। আমরা আরেকটু পরে বাইওয়ানটি পয়েন্টে যাব, সেখান থেকে পারমিশনের কাজ শেষ করে আমরা ঢুকে যাব মিজোরামে ইনশাল্লাহ। আরেকটু তথ্য অ্যাড করি আপনাদের মাঝে, যারা আগরতলা থেকে সরাসরি মিজোরামের দিকে ঢুকতে চান তারা ত্রিপুরা এবং মিজোরামের যে সীমান্ত দেবছড়া বাজার বলে সম্ভবত, সেই জায়গা দিয়ে মিজোরামে ঢুকতে পারেন। সেক্ষেত্রে ধর্মনগর হয়ে পানিসাগর হয়ে আপনাদেরকে দেবছড়ার দিকে যেতে হবে। তবে এখানে সমস্যা হচ্ছে দেবছড়া থেকে ভোর ছটার সময় একটাই শেয়ার্ড সুমো ছাড়ে। আপনারা যদি খুব ভোর সকালেও আগরতলা থেকে রওনা করেন, আপনার কিন্তু ওই পানিসাগর হয়ে দেবছড়া পৌঁছাতে মিনিমাম বারোটা থেকে একটার মতো বেজে যাবে। তারপরে কিন্তু রিজার্ভ ভেহিকল ছাড়া কোনো উপায় নাই। আমাদের যাত্রা বিরতি শেষ, এখন গাড়িতে উঠে পড়ি। আমরা এখন আসাম থেকে মিজোরামে ঢুকে পড়বো অল্প সময়ের মাঝে। এই যে দেখেন আসাম বর্ডার।
এই আসাম পুলিশ,
আচ্ছা,
এটা আসাম পুলিশ।
আসাম থেকে মিজোরামে যখন ট্রাক ঢোকে তখন কি অনুমতি নিয়ে ঢুকতে হয়? আচ্ছা, অনেকটা আমাদের ল্যান্ড পোর্টগুলোতে যেরকম অবস্থা এখানেও সেরকম দেখতে পাচ্ছি।
ওকে, আমরা এখন হচ্ছে মিজোরামে এন্ট্রি নিব। এখানে হচ্ছে গাড়ির এন্ট্রি হয়ে গেল। ওমা, এর আগে ল্যান্ডপোর্ট ক্রস করে ভারত থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছি, কিন্তু এইবার প্রথম ভারতের মাঝে স্টেট টু স্টেট এটা পার করলাম এবং এরকম নিরাপত্তা বেষ্টনীর ভেতর দিয়ে।
যাও।
চেকপোস্টে চলে আসছি দাদা।
হুম,
ওকে, এখানে হচ্ছে আমাদের এফআরও নিতে হবে। কোথায় অফিসটা কোথায়?
ওই সামনে অফিস, ওই যে
আচ্ছা ঠিক আছে, ওকে। মিজোরামের ভেতরে আমাদের এখন এন্ট্রি পারমিট নিতে হবে। এটা হচ্ছে যে পুলিশ চেকপোস্ট। এখানে ভিডিও করার নিষেধ কিনা আমি জানি না, না করলে অফ করে দিব।
Northeast India য় মিজোরাম ছাড়াও মণিপুর আর নাগাল্যান্ডে এরকম নিরাপত্তা বেষ্টনীর মাঝে দিয়ে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে হয়।
আমরা মিজোরামে ঢোকার জন্য পারমিশন নিয়ে ফেললাম। জাস্ট পাসপোর্টটা শো করতে হলো, ওনারা কিছু ইনফরমেশন জানতে চাইলেন, একটা ফর্ম ওনারা নিজেরাই পূরণ করলেন, তারপরে আমরা মিজোরামে ঢোকার জন্য পারমিশন পেয়ে গেলাম। আমাদের গাড়ি এখনও ওয়েট করছে, কারণ ইন্ডিয়ান যে কয়েকজন প্যাসেঞ্জার ছিলেন তারা কিন্তু সবাই এখনও পারমিশন পাননি। তাদের হচ্ছে আইএলপি নিতে হয়, তারা যেখান থেকে আইএলপি নেন তার ঠিক অপোজিটেই হচ্ছে পুলিশ চেকপোস্টে আমরা এফআরও করলাম। ভাই রে ভাই, সাংঘাতিক একটা চেকিংয়ের মধ্যে দিয়ে গেলাম এইমাত্র। আমরা পারমিশন নেওয়ার পরে একটু আগাইছে গাড়ি, তারপরেই দেখি যে চেকপোস্ট। ব্যাগ নিয়ে নামলাম, আমার সামনের ক্যামেরা ব্যাগ, বললো যে কি আছে, বললাম যে ক্যামেরা আছে। খুলে উনি নিজে সব কিছু দেখলেন। এটুকু হলে একটা কথা ছিল, আমাদের গাড়ির উপরে যে ব্যাগগুলো সবাই লটকায় দিছে, উঠে একদম প্রতিটা ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে দেখছে, কোন ব্যাগের কিনারাতে কি আছে সেটাও বের করতেছিল, এমন একটা অবস্থা। অ্যাকচুয়ালি মিজোরাম হচ্ছে অ্যালকোহল ফ্রি স্টেট, আমি যতটুকু জানি। অ্যালকোহল তারপরে নার্কোটিক্স এই জাতীয় জিনিসপত্র কেউ ক্যারি করছে কিনা বোধহয় এটাই চেক করার জন্য এত মানে বিস্তর চেকিং, চিরুনি অভিযান। ওকে ঠিক আছে, আমাদের পারমিশন নেওয়া শেষ, চেকিং শেষ, অল সর্টেড। এখন আমরা আগাবো আইজলের দিকে। রাত নয়টা দশটার দিকে আইজল পৌঁছাবো, বুঝতে পারতেছেন? অলরেডি কিন্তু ভোর ছয়টা থেকে জার্নি শুরু করেছি, আরও পাঁচ ঘন্টা জার্নি অপেক্ষা করতেছে। লস্কর ভাইয়া, এখানে পেট্রোলের দাম কেমন মিজোরামে?
Eighty three point ninety three.
Eighty three এখানে পেট্রোলের দাম। এখানে কি কম নাকি পেট্রোলের দাম?
কম কম।
আমরা এইমাত্র ডিস্ট্রিক্ট টাউন কোলাসিব অতিক্রম করলাম। এরপরে ডিস্ট্রিক্টটাই হচ্ছে আইজল। সময় হচ্ছে সাড়ে ছয়টা, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, এই জন্য ক্যামেরা চালাচ্ছি না। এখান থেকে আইজল হচ্ছে নব্বই কিলোমিটারের মতো। ড্রাইভার ভাইয়ার তথ্য মতে আমরা সাড়ে নয়টা নাগাদ কিংবা দশটার মাঝে হচ্ছে আইজল পৌঁছে যাব।
দূরে টিমটিমে আলোকবিন্দুর মাঝে যে শহরটা দেখতে পাচ্ছেন সেটাই আইজল। প্রথম দর্শনেই একেবারে মুগ্ধ হয়ে গেলাম। আইজল আমাদেরকে বরণ করে নিল বৃষ্টি দিয়ে। রাত প্রায় সাড়ে দশটা এখন। বৃষ্টির মাঝে কি করে হোটেল খুঁজব সেই দুশ্চিন্তায় কপালে ভাঁজ। যাক, শহরের একটু ভেতরে ঢুকতেই বৃষ্টির মাত্রা কমে এলো। একটু পরে আমরা গাড়ি থেকে নেমে যাব।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আইজলে। আইজলের জারকোটে আছি এখন। এটা হচ্ছে আইজলের মেইন স্ট্যান্ড। প্রায় নয় থেকে সাড়ে নয় ঘন্টার জার্নি করেছি আমরা। একটা দেড়টার দিকে আমাদের গাড়িটা ছেড়েছিল, আর এখন হচ্ছে পৌনে এগারোটা। প্রচণ্ড পরিমাণে হেকটিক একটা দিন গেল। সকাল ছয়টা থেকে জার্নি করতেছি। এখনও কি বলবো, আগে ব্যাগ নিয়ে নিই তারপরে কথা বলতেছি। লস্কর ভাইয়া ঠিক আছে, দেখা হবে আবার। আচ্ছা, আল্লাহ হাফিজ। আইজলে আসার পরে দেখেন প্রায় সব কিছুই কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আমরা হোটেল দেখেছিলাম চানমারি এলাকার দিকে, কিন্তু এখন আমরা জারকোটের দিকে এসেছি। আমাদের ড্রাইভার ভাইয়া বললেন যে জারকোটে থাকেন, জারকোট থেকে অন্য জায়গায় মুভ করা সহজ হবে। আর এখানে বেশ কয়েকটা হোটেল দেখা যাচ্ছে, কোনো একটা হোটেল এখন চেক ইন করে নিব। আজকে আর ভিডিও লম্বা করব না, কোথায় উঠতেছি সেটা ইনফরমেশন জানায় দিব। দেখা হবে আগামী ব্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।